DXN এর বিজনেসটা করতে আমার কোনো একটি টাকা ইনভেস্ট করতে হয়নি, একটি টাকা এখানে কোথাও জমা দিতে হয়নি, কোনো পুঁজি আমার লাগেনি। আমি জীবনে কলেজের বারিন্দায় যাইনি, অতি সামান্য একজন মানুষ, এখনো শুদ্ধ করে কথা বলতে পারি না। কিন্তু আমি কুয়েতে একদিন ট্যাক্সি ড্রাইভার। আমার কাজের পাশাপাশি অবসর সময়টা দিয়া এই যে যে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি আছে, এইগুলো ব্যবহার করার মাধ্যমে এবং মানুষের সাথে শেয়ার করার মাধ্যমে আজকে এক মাসে আমার কত টাকা ইনকাম আপনাদের সাথে শেয়ার করব। জি বস, আমি এখন সিগনেচার চাইয়ে ইধর ইধর
साइन करो इधर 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 ओके ओके यही है।
ইধর চাইয়ে
हाँ, इधर भी करो, इधर ही करो।
টাকাটার পরিমাণ বাংলাদেশি এক লক্ষ ছয় হাজার তিনশো বারো টাকা।
ইধর। ওকে,
ये आपका phone.
thank you, thank you very much.
Don't forget to like and subscribe.
আমাদের ইগিলা ব্রাঞ্চের Suhas boss, thank you very much.
Suhas boss, A Suhas boss,
Ilias boss,
Thank you, thank you sir.
thank you.
See you.
thank you very much.
Congratulation.
Yeah, thank you. এখানে আছে দেখেন দেখেন DXN এর সিস্টেম দেখেন, দশ পয়সা দশ পয়সা পর্যন্ত DXN থেকে দেয়া দেয়, একটি পয়সা আপনার এখানে রাখে না।
টাকাটা গুনেন।
আপনি যা প্রাপ্য, যা ইনকাম এসেছে দিয়ে দেবো। এখানে দেখেন কুয়েতের দিনারগুলো আমি দেখাচ্ছি, বিশ দিনার, চল্লিশ দিনার, ষাট দিনার, আশি দিনার, একশো দিনার, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট, দুইশো আশি, দুইশো নব্বই, দুইশো একানব্বই, দুইশো বিরানব্বই, দুইশো তিরানব্বই, দুইশো তিরানব্বই দিনার হাফ এবং এই ছয়শো পঞ্চাশ পয়সা সব দিয়ে দিয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন এই টাকাটা কুয়েতের এই দিনার, এটা হচ্ছে যে কুয়েতের বিশ দিনার একটা নোট আইস। এখন এই টাকাগুলো বাংলাদেশের এক লক্ষ ছয় হাজার তিনশো বারো টাকা হয়। আমি যদি এখন ব্যাংকে গিয়ে ড্রাফট করি তাহলে বাংলাদেশে এক লক্ষ ছয় হাজার তিনশো বারো টাকা পাবো। আবার বাংলাদেশ থেকে তো ব্যাংকে একটা প্রণোদনা আছে আরো আড়াই হাজার এক্সট্রা। তো যাই হোক, এখন আমি যেটা বলতেছি, আপনি পৃথিবীর যে দেশে আছেন, যে কাজে করেন, ওইটার পাশাপাশি যে আপনার একটা অবসর সময় আছে, এটা ফাঁকা ফেরা, অযথা আড্ডা না দিয়া। ভাই, আপনি মনে করতেছেন আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বেতনে ইনকাম চাকরি করেন, ইনকাম করতেছেন, এটা তো আপনার অ্যাক্টিভ ইনকাম। আপনি কি সারা জীবনে ইনকাম করতে পারবেন? সারা জীবন কি আপনি কাজ করতে পারবেন? আপনি কি বৃদ্ধ হবে না? হবে না? আপনার কি বয়স হবে না? আপনার শরীর কি সারা জীবন এরকম থাকবে? এক সময় আপনি অক্ষম হয়ে যাবেন, কাজ করতে পারবেন না, আপনার ইনকাম থাকবে না। অর্থাৎ আপনাকে এমন একটি ইনকামের রাস্তা তৈরি করতে হবে, আপনি ঘুমিয়ে থাকবেন কিন্তু আপনার ইনকাম আসবে, তাহলে সারা জীবন আপনাকে কাজ করতে হবে না।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
আর এই ইনকামটার জন্য আনলিমিটেড প্যাসিভ ইনকাম।